Guys, আজকে আমার শখের saycle কিনতে যাচ্ছি আমরা ঢাকায়। Hey, what's up guys, welcome back to MT vlog YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম in my first vlog. That's it. আজকে আমরা যাচ্ছি একটা saycle কিনতে, যেটা আমার ফেভারিট saycle অ্যান্ড ড্রিম। সাইকেলের নাম হচ্ছে ফরএভার। যদিও এটি নন গিয়ার, তাও আমার শখ আছে যে এই সাইকেলটা কিনবো। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ছোটো চ্যানেল থেকে ইনশাল্লাহ বড় চ্যানেল যেতে পারি। তো আপনাদের সবাই সাপোর্ট পেলে অবশ্যই বড় হবো ইনশাল্লাহ সাইকেলে। তো দামটা আমি লাস্টে বলবো ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। তো যাওয়ার আগেই বলে রাখি, সেটা হচ্ছে গিয়া, মানে আমরা যেখানে saycle কিনতে যাচ্ছি সেটা হচ্ছে ঢাকা। আপনারা সবাই জানেন ঢাকা কোন জায়গায় বেসে saycle, তো আমরা সে জায়গায় যাচ্ছি আজকে। আর যেহেতু আমি ভিডিওতে গেছিলাম যে saycle কোনটা কিনলে ভালো হয় কোনটা, তো সেই হিসাব করে আমি ভালো একটি saycle কিনতে যাচ্ছি আজকে ঢাকা। যদিও আমরা থাকি ঢাকা, কিন্তু আমরা থাকি এই পার ওপার, মানে বুড়িগঙ্গার এপার আর ওই পার। অ্যান্ড আমাদের যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে মেবি, তো 20 টাকার মতো ভাড়া যেতে। আর অবশ্যই আসার সময় তো ইনশাল্লাহ saycle করেই চলে আসবে ইনশাল্লাহ। আর এখন আমরা উঠতেছি যেটাকে আমরা সবাই জানি বাবুবাজার ব্রিজ, ঢাকা বাবুবাজার ব্রিজ, যেটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বুড়িগঙ্গা নদীর তীরের উপর দিয়ে চলে গেছে এই ব্রিজটি। আপনাদের সবারই ইচ্ছা যে কোনো সময় বুড়িগঙ্গা নদী দেখেছেন, বা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই দেখতে চাচ্ছিলেন যে বুড়িগঙ্গা নদী কেমন দেখতে। তো মেবি আপনারা এখন দেখতে পারবেন যে বুড়িগঙ্গা নদী কেমন। অতটা ভালো না, কারণ আমরা প্রতিদিন যাতায়াত করি বুড়িগঙ্গা নদী দিয়ে, যার কারণে আমাদের প্রচণ্ড বিরক্ত লাগে বুড়িগঙ্গা নদীতে। আর যদিও মেবি অনেক ডাস্ট, যার কারণে প্রচণ্ড ময়লা অ্যান্ড গরম। আর রাস্তার যেই ব্রিজ আছে বাবুবাজার ব্রিজ, তো এটি রাস্তা দিনের বেলা ফাঁকা থাকে, কিন্তু অ্যান্ড রাতের সময় বা মেবি সন্ধ্যার সময় এরকম দিক দিয়েই প্রচণ্ড ভিড় থাকে। ভিড় থাকে বলতে কি, লোকজন দোকান দিয়ে বসে রাস্তার ভেতরে, যার কারণে যানজট লেগে যায় বা traffic jam. Traffic jam is a great and harmful problem. It is not আরে কি বলবো, it is not only a common problem for our own country but also for the other countries too, because মানুষ is the very খারাপ, যার জন্য প্রচণ্ড মানে রাস্তায় যানজট লাগে। তো আমাদের এখন প্রায় দেখা শেষ, মানে বুড়িগঙ্গা নদী, অ্যান্ড আমরা পার হয়ে চলে যাচ্ছি saycle শোরুমে। একটা saycle শোরুম দেখবো ইনশাল্লাহ, তারপর আর একটা saycle শোরুম দেখবো যেটা ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের প্রথম saycle শোরুম, যেখানে ভালো লাগছিল না অতটা। তো অ্যান্ড আমরা এটা পাশ কাটিয়ে এমন অন্য saycle স্টোরে চলে যাব। তো চলুন দেখা যাক। এই যে হচ্ছে আমাদের saycle অ্যান্ড সব দাম দাম কমপ্লিট। আমাদের সাইকেলটি পরিষ্কার বা পরিচ্ছন্ন করে অ্যান্ড পুরো ঠিক করে আমাদের সাইকেলটি তৈরি করা হচ্ছে। তো তার জন্য একটি লোক ছিল অ্যান্ড দোকানে আপনারা আসতে পারবেন। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের saycle পাবেন, যদি স্ট্যান্ডার্ড saycle না, মেবি আমি ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো সময় saycle যদি কিনি স্ট্যান্ডের অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার সাইকেলটি কেনা শেষ, এখন আমি বাসায় নিয়ে আসছি। এই সাইকেলটির পুরো ফুল ভিডিও আপনারা দেখতেই পারছেন। এই সাইকেলের নাম হচ্ছে ফরএভার। এই সাইকেলটি হচ্ছে গিয়ে non gear cycle and brake হচ্ছে গিয়ে সাধারণ ব্রেক, যেটি 200-250 টাকা করে পাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়া মানে সাইকেলের পুরো প্রাইস হচ্ছে গিয়ে 10,500 অ্যান্ড আমাদের লগে কিছু খরচ গেছে, এটা আমাদের এক্সট্রা খরচ। আর সেই খরচ দিতে গেছে আমাদের প্রায় এই 600 টাকা বা 700 1000 টাকার মতো গেছে খরচ। অ্যান্ড এই সাইকেলের যে কাভার আছে, সিট কাভার, এটি সব আমাদের কেনা। যদি ওই যে পানি যেখানে থয় তো সেখানে পানি ওটা আমাদের দিতে চাচ্ছিল না, যার কারণে আমাদের জোর জবরদস্তি করে নিয়ে আসতে হচ্ছিলো। আর 10,500 টাকা যেহেতু ঠকে গেছি কিনে, তারপরও বেটা বলছিল ভাই আপনারা জিতে গেছেন। যাই হোক, আর একটা হরেন দিচ্ছিল, যে হরেনটি বারবার ভেঙে যাচ্ছিলো, তার জন্য আমার মেজো ভাই রাগ করে দ্বিতীয় হরেন মানে ডাইরেক্ট লোহারটাই লাগিয়ে নিয়ে আসছে। তো এখন আমাদের ভিডিও প্রায় শেষ দিকে। আর যারা আশা করি যে আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সুন্দর সুন্দর vlog video পেতে আপনারা খুবই তাড়াতাড়ি পেতে পারেন। তো আমার সাইকেলের মেন কেনার উদ্দেশ্য হচ্ছে গিয়া আমার রাইডিং, মানে আমরা ভিডিও করার জন্য ইউটিউবের জন্য এইটা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়া মানে পড়াশোনার জন্য, যাতায়াতের জন্য। এই হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপ, যার কারণে আমাদের সাইকেলটা জরুরি কেনা, নাহলে সাইকেল কেনা হতো না ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমাদের সাইকেল নাম আপনারা দেখতেই পারছেন ফর এভার, নাম দাম 10,500 টাকা।
কেনা হয়ে গেছে, ভালো লাগছিল আমার খুব সাইকেলের জন্য। সাইকেলটা কেনার শখ ছিল আগে থেকেই, তাই এখন সব পূরণ করে ফেললাম। আপনারা দেখুন আমার সাইকেল।